তো গাইস, আজকে মনটা খেতে চাচ্ছিল অনেক কিছু, যেগুলো যেগুলো খেতে চাচ্ছিল সেগুলো আমি অফিস থেকে ফেরার সময় নিয়ে আসি। আর এখন হলো সন্ধ্যা 7টা, তো সবাইকে শুভ সন্ধ্যা। তো আমি ব্লগটা শুরু করলাম সন্ধ্যার দিকে। আজকে এখানে দুটো রোল নিয়ে আসছি, একটা চিকেন রোল আর একটা পনির রোল। আর এখানে নিয়ে আসছি ছোট দুটো কেক, আর এটা হচ্ছে চকোস আমুলের, ঠিক আছে। আর চিকেন রোলটা খেলে পনির রোল খেতে ইচ্ছা করে, আর পনির রোলটা খেলে চিকেন রোল খেতে ইচ্ছা করে, তাই জন্য দুটো রোলই নিয়ে আসছি। কিছু খাওয়া দাওয়া শেষ করে আর এখানে দেখছি বাড়ির থেকে চিকেন নিয়ে আসছে। তো এখানে একটা লেগ পিস নিয়ে আসছে আমার জন্য, আর লেগ পিসটা কিন্তু আমার অনেকটাই পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে আর ওই ডোগা পাতা শাক কাটছি। আর এটা আজকের জন্য না, এটা কালকের জন্য কেটে রাখছি। আর কালকে কাটার সময় হয় না, তাই জন্য এটা কালকের জন্য রেখে দিচ্ছি। আর এই শাকগুলো দেখো কি সুন্দর লাগে আমার, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আজকের জন্য একবারে অনেকটা সময় আছে, তাই জন্য কেটে দিচ্ছি। আর এখানে টমেটো নিয়ে আসছে বাজার থেকে, টমেটোগুলো খোলাই হয়নি। তো এখানে সব কিছু কেটে কুটে ধুয়ে টুয়ে কি সুন্দর করে পরিষ্কার করে রাখলাম। আর আমার কাজ কিন্তু সব সময়ের জন্য পরিষ্কার, ঠিক আছে। আমার সাজানো গোছানো কাজই ভালো লাগে, সেটা যে কাজই হোক না কেন। আর এবার চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে 8:30, তো আমি রান্না বসাই দিলাম। তো ভাতটা হয়ে গেছে, আজকে ভাতটা প্রেশারে করিনি, ঠিক আছে। তো আজকে ভাতটা হাঁড়িতে করেছি। আর ভাতটা করে তারপর গরম গরম চিকেন। আর আমাদের বাড়িতে একটা দাদা আসছে, আমার পিসির ছেলে আসছে, ঠিক আছে, বৌদি আসছে, তো তাদের জন্য রান্না করতেছি স্পেশালি। তো আর আমি তো চিকেন বা মাটন হোক, আলু দিয়ে রসুন দিয়ে আমার খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর যা গন্ধ বের হয়েছে অনেকটা। তো এখানে কষা মাংস দাদা আর বৌদিকে দিয়ে দিলাম, আমিও একটা পিস উঠাই নিলাম, নিয়ে তারপর আমি আবার রান্নাঘরে চলে গেলাম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, রাত হয়ে গেছে, আর তারপরে আর ভিডিও করিনি। তো এবার সকালবেলা উঠে এক গ্লাস আগে জল খেয়ে নিলাম। আর এটা হলো ছোলার ছাতু, আর ছাতুটা খেতে আমার অনেকটা ভালো লাগে। তো সকালবেলা আমি জল দিয়ে আর লবণ আর হালকা একটু চিনি দিয়ে খাই। আমার চিনি দিয়ে ছাতু খেতে ভালো লাগে না, আমার লবণ দিয়েই আর জল দিয়ে বেস্ট লাগে। এভাবে একটু গোলা গোলা করে এভাবেই ভালো লাগে আবার। আর তার সঙ্গে একটা টোস্ট নিয়ে নিয়েছি। তোমরা কি ছাতুর সঙ্গে কেউ টোস্ট খাও? অবশ্যই জানিও, ঠিক আছে। আমার মজার মজার বিষয়, আমার যেটা যেভাবে ভালো লাগে সেটা সেভাবেই আমি শেয়ার করি তোমাদের, যেটা ন্যাচারাল আর কি। আর এখানে দেখো দুটা মিষ্টির হাঁড়িতে ফুল লাগিয়েছি এখানে দাদার বাড়ির থেকে এনে। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হয়, নিচের দিকে ঝুলে পড়ে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আর সকালে উঠে ঘুম থেকে উঠে দেখে মানে ফুলগুলো দেখে খুব ভালো লাগে, মনটা একবারে ভরে যায়। তো এবার সব কাজ টাজ করে টোরে স্নান টান খাওয়া দাওয়া করে এবার আমি চলে গেলাম অফিসে, মানে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজকে স্কুটি নিয়ে আসিনি, আজকে বাসে আসছিলাম। তো অফিসে আসার পর টিফিন টাইমে এবার চলে গেলাম আমার বান্ধবীর স্টোরে। ওখানে গিয়ে আম মাখা খাচ্ছি, আর আমটা কিন্তু আমি নিয়ে গেছি, কেটে কুটে শালপাতায় করে নিয়ে গেছি। আর ওরা শুধু খাচ্ছে, এত পেটুক, নিজে কোনো কিছু করবে না, শুধু অন্যের জিনিসগুলো খাওয়ার কিন্তু খুব ইচ্ছা, ঠিক আছে। কেমন খাচ্ছে আমার বান্ধবী। এখানে যেটা নিয়ে কথা হচ্ছিল, তোমরা ভাবছো যে কি কথা বলছে, অনেক কথা হচ্ছিল কিন্তু এখানে আমার দুদিন আগে বার্থডে গেছে, তো বার্থডের পরে ব্লগটা করা। তো সেই বার্থডে নিয়ে এখনও কথা বলছে যে এক সপ্তাহ এখন হয়ে গেল, তারপরেও এখনও বলছে বার্থডে খাওয়া লাগবে। তো আজকে আমি আম খাওয়াই দিচ্ছিলাম, তো সবাই এটাই বলছিল যে বার্থডে খাওয়া আম খেয়ে দিচ্ছে, এটা কোনো খাওয়া হলো না, আমরা এটা খাবো না, সেগুলো নিয়ে কথা বলা বলি হচ্ছিল।
আর অনেক হাসি হচ্ছিল। আর আমার আম খেয়ে একবারে দাঁত টক হয়ে গেছিলো, কিন্তু সাইডের দাঁতগুলো দিয়ে খাচ্ছি, তারপরও কি টক, মানে দাঁতগুলোই টক হয়ে গেছে। আর এবার একটা ড্রেস অনেকটা পছন্দ হলো, বিশেষ করে টপটা, তো এটা আমি নিয়ে নিলাম। আর যখনই আসি তখনই কোনো না কোনো কিছু নেই ওর মল থেকে। আমি ওদের মলে গেলে ওদেরই লাভ হয়ে যায়। আর ভিডিও করিনি, একবারে সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আর পাকা বুড়ির কাণ্ড দেখো কি করছে, আমার সঙ্গে এসে খুব খুশি।
তুমি কি করছো মোবাইলে? তুমি মোবাইলে কি করছো? কি হচ্ছে মোবাইলে? দেখি না মোবাইলে কি করছো তুমি, দেখি না, দেখি একটু, একটু দেখি কি করছো।